আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার তেইশে এপ্রিল, আজ সকাল থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ঙ্কর কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ওই কালবৈশাখী ঝড়ের কারণে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন এবং তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ভয়ঙ্কর রূপে কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে আপডেট দেখার জন্য। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ছড়াঘাট, ছাড়া রাজীবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বিশামপুর, বাঘমারার আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড়ের কিছুটা হলেও তাণ্ডব চালাতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এবং দুপুর বারোটার পর থেকে একটার পর থেকেই শুধুমাত্র সিলেট অঞ্চল এবং চট্টগ্রামের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া সন্ধ্যে ছয়টার দিকে একই ধরনের আপডেট। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না। সকাল সন্ধ্যা অবধি কোনো ধরনের মেঘলাযুক্ত আকাশ জমবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। একদম পুরো আকাশ ফাঁকা থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।